চেয়ে বড় কঠিন রিক্সাওয়ালাকে থাপ্পড় মারা। মনে আছে তোমার? শতবার তোমাকে বলেছি, ওইখানে রিক্সায় উঠে এখানে নেমে গিয়ে বললে কয় টাকা ভাড়া? 50 টাকা। তখন তুমি হাত উঠিয়ে বললে, বেটা 20 টাকা ভাড়া, 50 টাকা চাও। এক থাপ্পড় দিয়ে বিদায় করে দিলে 20 টাকা দিয়ে। এই পাপ ক্ষমা নেও দেখি, বাকি জীবন তোবা করলে এই পাপ ক্ষমা হবে না। তুমি একজন কসাই, গরু জবাই করো, বিক্রি করো, কোটি টাকা ইনকাম করো, তাতে আসে যায় না। 50 করে গোস্ত কম দিয়েছো, ক্ষমা নেও দেখি, আর হবে না। তুমি একজন ব্যবসায়ী, আলু কিনছো, মনের মন বিক্রি করছো, করো, কোনো সমস্যা নেই, কিন্তু বারবার বড় আলুগুলি সাজিয়ে সাজিয়ে উপরে রাখছো কেন? এটা কেন? এইটুকুর কি প্রয়োজন? শোনো, মাত্র একটা টাকা বা 50 পয়সা তুমি ঠকাতে পেরেছো বারবার উপরে উঠিয়ে। এই যে 50 টাকা ঠগিয়ে বিক্রি করলে, এটা ক্ষমা নাও দেখি। চেয়ারম্যান সাহেব যদি জানতেন যে একটা গম জনগণের নিয়ে নেওয়া কেমন অপরাধ, তাহলে জাতির সামনে হাত জোড় করে বলতেন, জনগণ, আমার চেয়ারম্যানের পদে আসা ভুল হয়েছে ভাই, আমার গাজীপুর বাজারের পিছন দিকে আমার বাপের 10 শতক জমি আছে, আমি আলু চাষ করে খাবো, আমি চলে গেলাম, আসসালামু আলাইকুম, আমি জিন্দেগি তার কোনোদিন দায়িত্ব আসবো না। দায়িত্ব পালন করবে কে? উমার। তুমি কেন? আল্লাহ রসুলের কাছে দায়িত্ব চাইতে এসেছেন আবুজার গেফারি, বুখারীর হাদিস, বুখারী মুসলিম। আবুজার গেফারি বলল, আল্লাহ রসুল আমাকে একটু দায়িত্বশীল করে দেন না, আমার এলাকার আমি একটু নেতা হতে চাচ্ছি। তখন আল্লাহ রসুল বলছেন, আবুজার তুমি করেছো কি? হায় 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 হায়, তুমি কেন এসেছো? আরে আমানত তো, দায়িত্ব হচ্ছে আমানত, ওটা খুবই কঠিন, তুমি কেন এসেছো? মরতে এসেছো? তুমি দুর্বল, মরতে এসেছো এখানে? নেতৃত্ব দিবে কে? ওমর। সকালকে সকাল করে দেখাতে পারে, বিকাল করে না, 20কে 1.75 করে না, তার নাম ওমর। পৃথিবীর কোনো কিছু নীতিকে দেখে ভয় করে না, তার নাম ওমর। সলি ফাঁসিকে পরোয়া করে না, তার নাম ওমর। যার নামটা মুখে নিলে অন্তর কাঁপে, তার নাম ওমর। একটা পা ফেলে না স্বার্থে, তার নাম ওমর। নেতৃত্ব তুমি দিচ্ছ মানে জাহান্নামে চলে গেছো। নেতৃত্ব তোমার জুলুম, তোমার নেতৃত্ব তো জুলুম। প্রতিপক্ষকে ঠগানো, প্রতিপক্ষকে জেলে দেওয়া তোমার কাজ। তুমি কি নেতৃত্ব দিবা? তোমার কি দাম আছে? আল্লাহ রসুল বলছেন যে মান উলিয়া বিইসনান ফাকাদ জুবিহা বিগাইরি সিক্কিন। আল্লাহ নবী বলছেন কাউকে যদি দুইজনের নেতা করা হয় তাহলে তাকে ছুরি ছাড়াই জবাই করা হলো। এ বাক্যের ব্যাখ্যা করেন তো দেখি।
অনুবাদ আবার করি। আল্লাহ রসুল বলছেন যাকে দুইজনের নেতা করা হয়, ইউপি চেয়ারম্যান সাধারণত একজন চেয়ারম্যানের অধীনে কত লোক থাকে ভাই? অন্তত 10,000। একটা ইউনিয়নে কত লোক থাকে সাধারণত? অন্তত 10,000, 25, 30, 50,000ও আছে। তো 50,000, 20,000 তো বহু দূরে। আল্লাহ রসুল বলছেন যে কাউকে দুইজনের যদি নেতা করা হয়, হেডমাস্টার তো জানে না হেডমাস্টার কাকে বলে, প্রিন্সিপাল তো জানেন না প্রিন্সিপাল কাকে বলে। আল্লাহ রসুল বলছেন যে কাউকে যদি দুইজনের নেতা করা হয় তাহলে তাকে ছুরি ছাড়াই জবে করা হলো। এই বাক্যের অর্থ কি? ঠিক মতো নেতৃত্ব দিলে ইহকাল যাবে, বেঠিক নেতৃত্ব দিলে পরকাল যাবে, দুটাই কঠিন। এই জন্য আল্লাহ রসুল এই কথা বলেছেন, এটাই হলো ব্যাখ্যা। না বুঝাতে পারলাম না। আল্লাহ নবী বলছেন কাউকে যদি দুইজনের নেতা করা হয়, যাকে নেতা করা হলো তাকে ছুরি ছাড়াই জবে করা হলো, এটা আল্লাহ রসুল বলছেন। এই বাক্যের অর্থ কি? না বুঝাতে পারলাম না। আল্লাহ নবী বলছেন কাউকে যদি বলা হয়ে যায় তুই দুইজনের নেতা, তাহলে যাকে আল্লাহ নবী বললেন যে তুমি দুইজনের নেতা, এই লোকটাকে যেন ছুরি নয় লাঠি দিয়ে জবে করা হলো। এইটার অর্থ কি? এই বাক্যের অর্থ কি বলেন তো দেখি। এই বাক্যের অর্থ হলো এই, নেতৃত্ব ঠিকভাবে দিলে ইহকাল যাবে, ওই গ্রামের যুবক এসে রাতে জবে করে দিবে। সঠিক নেতৃত্ব মানে জবে, আর বেঠিক নেতৃত্ব মানে জাহান্নাম। সঠিক নেতৃত্ব দিলে ইহকাল যাবে, বেঠিক নেতৃত্ব দিলে পরকাল যাবে। উমারের ঠিকানা নেতৃত্ব আপনি দিতে এসেছেন। উমারের নেতৃত্ব ঠিকানা মানে সলাতের সময় উমারকে জবে করে দিয়েছে মানুষে, কয়েকবার ছুরি মেরেছে পেটে সলাতের সময়, ফজরের সলাতের সময় কার পেটেও ছুরি মেরেছে? উমারের। উমারের চলনের নেতৃত্ব, আর আপনি এখানে নেতৃত্ব দিতে এসেছেন। জাহান্নাম আগেই হয়ে গেছে। রিক্সাওয়ালাকে থাপ্পড় মানে তুমি জান্নাত কিনতে যাও, বোকা ছেলে, তোমার হিসাব আছে? বিচারের মাঠ বড় কঠিন। বিচারের মাঠের সূচনাতে আল্লাহ বলবেন আল ইয়াউমা লা।